আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন রাখির মধ্যে, তাদের জন্য এই ভিডিওটা মূলত এথনিক ব্রিগেড ক্যাটালগের একটা আইটেম হবে, Expensive ক্যাটাগরি। এগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। হ্যাঁ, এটা দেখাই দিই আমরা, খুবই প্রিমিয়াম গ্রেডের একটা আইটেম হবে। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন তাদের জন্য মূলত ভিডিওটা। এটা হলো 100% অরিজিনাল আইটেম। এটা আমাদের এখানে কোনো ধরনের কোনো মাস্টার কপি অ্যাভেলেবল নাই। যারা অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন তাদের জন্য এটা বাজেট রেঞ্জ হবে 6000-এর আশেপাশে। এগুলো 6000-এর আশেপাশে এগুলোর বাজেট রেঞ্জ থাকবে। এটা রিটেল প্রাইস যেটা, সেটা হলো 5500 থেকে 6000, এই রেঞ্জের মধ্যেই ক্যারি করবে আর কি। দুর্দান্ত আইটেম, হ্যাঁ, চমৎকার একটা আইটেম হবে এটা। এটা হলো অরিজিনালটা, রাখির original item, ethnic brigade catalogue. এটা। এটার স্লিভসের পোর্শনটা দেখাই দিই, এই দেখেন চমৎকার স্লিভস এটার। এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। দোপাট্টা দেখাই দিই এখন এটা। এখন যেটা দেখাই দেবো সেটা হলো এটার দোপাট্টা, দুর্দান্ত হবে এটা। এটা হলো সম্পূর্ণ উন্না এটার। চমৎকার একটা শেডসের মধ্যে এটার আইটেম থাকতেছে এবং সাইড প্যানেল থেকে এটা আপনার লেস পাবেন এবং ফ্যাব্রিক্সগুলো একদমই গর্জিয়াস। আর এটা অরিজিনালটা, যারা রাখির অরিজিনাল আইটেম ইম্পোর্টেডগুলো পারচেস করতে যাচ্ছেন, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের এখানে রেপ্লিকা কোনো আইটেম অ্যাভেলেবেল নাই, জাস্ট অরিজিনালগুলো আমরা সেল করে থাকি। চমৎকার একটা আইটেম এটা। এটা হলো পিওর সিল্কের মধ্যে, একদম পিওর সিল্ক অরিজিনাল যেটা সেটা এটা। আর এটা লেন্থ অনেক করে নিতে পারবেন আপনারা, যারা হলো একদম খুব বড় লেন্থের আইটেম চাচ্ছেন সেগুলো এটা করে নিতে পারবেন এটা। হ্যাঁ, ক্লোজ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, খুবই গর্জিয়াস আইটেম হবে। এটা হলো সিলেক্টেড টাইপের আইটেম। এটার সাথে আপনার প্যান্টের পিসও পেয়ে যাচ্ছেন, ম্যাচিং প্যান্টের পিস থাকবে। তিনটে একসাথে পারচেস করে ফেলতে পারবেন, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যারা তিনটে একসাথে পারচেস করবেন হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা আইটেম থাকতেছে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকে যেটা দেখাই দিলাম এটা হলো রাখির এথনিক ব্রিগেড ক্যাটালগ। ক্যাটালগটা দেখাই দাও, চমৎকার একটা আইটেম থাকতেছে। দোপাট্টা খুবই গর্জিয়াস এটা। হ্যাঁ, এই আইটেমটা দেখাই দিছি আমরা। এটা হলো এথনিক ব্রিগেডের, এটা দুর্দান্ত আইটেম। আর এটা কোডটা হলো 55555351C, 55351C। So দেরি করবেন না, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এথনিক ব্রিগেডের এটা দেখাই দিছি আমরা, এই আইটেমটা চমৎকার একটা আইটেম হবে। স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।